হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আমিও আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতন আজকেও নতুন একটি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। স্কিপ না করে পুরো ভিডিওটির সাথেই থাকবেন, আশা করি অনেক ভালো লাগবে। তো প্লিজ সম্পূর্ণ ভিডিওটি সবাই দেখে নেবেন। তো আজকে হচ্ছে সকাল থেকে আমি ভিডিওটা শুরু করেছি। আর এখানে হচ্ছে আমার বাচ্চা খুবই অসুস্থ, তো ওর আসলে ঠান্ডা, কাশ, জ্বর, তো এই জন্যে হচ্ছে সকালবেলা প্রচুর শ্বাস নিতে কষ্ট হচ্ছে। তো পরে হচ্ছে আমি নেবুলাইজার দিচ্ছি আর কি। তো এখানে হচ্ছে ও বসে বসে গ্যাস নিচ্ছে, তো কিছুই করার নাই, আসলে প্রচুর ঠান্ডা কাশ। তো মানে ওষুধ নিয়ে আসছি গতকালকে, ওকে ওষুধ খাইয়েছি, তারপরও কিছুতেই কমতিছে না, তো কিছু করার নেই। তো এখানে হচ্ছে আমাকে কি যেন একটা দেখাচ্ছে তাই বা, তো পরে মেশিনের ভিতরে আর কি যে একটা যন্ত্র থাকে ওইটা আমাকে দেখাইতেছে। তো পরে বললাম যে তুমি সুন্দর করে বসে তারপরে হচ্ছে নেবুলাইজারটা নাও, না হয় পুরোপুরিভাবে ওষুধটা বের হয়ে যাবে। তো আমি বলতেছি জোরে হা করে তারপরে হচ্ছে মানে হাওয়াটা ভিতরে নেওয়ার জন্য আর কি। তো পরে এই আর কি, আসলে আমার বাচ্চা কাচ্চা অসুস্থ থাকলে আমার খুবই খারাপ লাগে, কিছু করার নেই। তো সবাই দোয়া করবেন আমার বাচ্চার জন্য, ও যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর এখানে দেখেন আমার ছোট ছেলে কি করতেছে সকালবেলা ঘুম থেকে উঠেই। আজকে হচ্ছে প্রচুরই গরম পড়েছে, তো এখানে হচ্ছে আমরা কম্বল গায়ে দিই নাই। আর ও হচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠেই এখানে হচ্ছে আচার খাইতেছে আর কি। আর ওর হচ্ছে মানে কোনো খাবারের কোনো স্টেশন নাই, যখন যেটা পায় মানে ওইটাই সাথে সাথে খেয়ে ফেলবে। আসলে এটা কিন্তু ঠিক না। আর সকালবেলা ঘুম থেকেই উঠছে, উঠার পরে আসলে আচার খাওয়াটা ঠিক হয়নি। তো আমি কিন্তু বারণ করেছি যে এটা খেয়েও না, তারপরে ও আমার কোনো কথাই শোনে না, ও এটা খাবে। আর এখানে তাইবা যেন কি একটা বলতেছিল, আমি তাহিদকে ধমক দিছি, সেই জন্য হচ্ছে কি যেন একটা বলতেছিল আর কি। আসলে আমার বাচ্চাটা অসুস্থ, আসলে গরমের ঠান্ডা গরমে মিলে পড়তেছে, তো আসলে আবহাওয়া চেঞ্জ হবে তো সেই জন্যে অলরেডি চেঞ্জ হয়েই গেছে। তো আসলে এই জন্যেই হচ্ছে ও ঠান্ডা কাশটা লাগছে। তো সবাই দোয়া করবেন ও যেন সুস্থ হয়ে যায়। তারপরে হচ্ছে আমি ওদের এই সেবা করে তারপরে হচ্ছে ওদেরকে কিছু একটা খাইয়ে তারপরে হচ্ছে ওষুধগুলা খাইয়ে দিয়ে তারপরে আসছি আর কি আমার সংসারের কাজ করার জন্য। তো এখানে হচ্ছে আমি কিছু ফ্রুটস আর কি, মালটা আর আঙ্গুর, তো এগুলা হচ্ছে আমি নামিয়ে নিতেছি। তো গতকালকে হচ্ছে আমার যা আসছিল, তো আসার সময় হচ্ছে এগুলো নিয়ে আসছে আর কি। তো আমি কিন্তু আমার বাচ্চাদেরকে এগুলো খেতে দেই না, কারণ ওদের কিন্তু ঠান্ডা কাশ প্রচুর। তো এই যে দেখেন আমার বাচ্চা কিভাবে টেনে টেনে নিতেছে, আমি কিন্তু ওকে বারণ করতেছি না, ও আমার বারণ কিছুতেই শুনতেছে না। তো এখন হচ্ছে আমি এগুলা একটু গুছিয়ে তারপরে লুকিয়ে রাখবো আর কি। তো যখন ঠান্ডা কাশ ভালো হবে তখন দিব। আর এদিক দিয়ে আমার শাশুড়ি মাও খেতে পারবে না, কারণ ওনারও ঠান্ডা কাশ জ্বর, তারপরে হচ্ছে ওনাকেও নেবুলাইজার দিতে হইছে। তো এগুলা হচ্ছে এখন আমি লুকিয়ে রাখবো। আর আমার ছেলে কিন্তু আমাকে বারবার বলতেছে দেওয়ার জন্য, তো ওকে ও নিজে নিজে নিতেছে আর মুখে দিতেছে। আমি বলতেছি এটি ধুয়ে তারপরে দিব। তো ও কিছুতে আমার কথা শুনতেছে না আর কি। তো পরে কি করব, ওকে কিছু দিয়েছি ধুয়ে, তারপরে এখন এই যে আমি ছিঁড়ে ছিঁড়ে নিতেছি, ধুয়ে তারপরে দিব আর কি।
আসলে আমার ছেলেটা কোনো কিছু দেখলে ওর তাড়াহুড়া খালি, ও কিছুতে আছে না, মানে এটা মানে খাবে না এটা বলা যাবে না, খেয়েও না এটা বলা যাবে না, কিন্তু ওকে দিতেই হবে। তো এই যে এখানে আমি ছিঁড়ে তারপরে নিয়েছি আর কি, ওদেরকে ধুয়ে অল্প অল্প করে দিব, আমার শাশুড়ি মাকেও দিব। তো এখানে হচ্ছে তারপরে হচ্ছে আর কি ভাব মানে পেটে আসলেই খিদা লেগেছে, মন চায় না যে রুটি বানাবো। আসলে রুটি বানাতে বানাতে আমার আর ভালো লাগে না, আসলে অনেক মানে ক্লান্তই <laughs> মনে হয় আর কি। আসলে কম মানুষের রুটি বানাই, কিন্তু তারপরও আমার রুটিটা বানাতে আর ভাল লাগে না। আমি আসলে বিয়ে হওয়ার পর থেকে রুটি বানাইতেছি। আসলে আমার শাশুড়ি ডায়াবেটিসের সমস্যা, তো আমার হচ্ছে সবসময় রুটি বানাতে হয়। তো উনি কিন্তু রাত্রেও রুটি খায়, তারপরে হচ্ছে সকালেও রুটি খায়। তো আমি কিন্তু সকালে অনেকগুলাই রুটি বানাই, কারণ উনি যেহেতু রাত্রে খায়, তো সকালবেলা একটু বেশি করে বানিয়ে ফেলি, কারণ রাত্রে যেহেতু খায় তো ওনাকে কিন্তু বানিয়ে রাখলে একটু ইয়া হয় আর কি, আমার জন্য মানে ভালো হয়। তো আসলে ভিডিও ভয়েস দিতে গিয়ে একটু আওয়াজ সাউন্ড আসতে পারে, আসলে এটা ইগনোর করবেন প্লিজ, সবাই নেগেটিভ দেখবেন। আসলে আমার বাচ্চা আমাকে বলতেছে খাবার খাবে, তো আমি বয়েসটা দিয়ে তারপরে হচ্ছে ওকে খাবার খাইয়ে দিব আর কি। তো ও হচ্ছে ঘুম থেকে উঠে তারপরে আমার কাছে এসে বসছে। তো এখন হচ্ছে আসলে শর্টকাট খাবার বানাইতেছি, মানে এখানে হচ্ছে গোলা রুটি, মানে গোলা কাই করে তারপরে হচ্ছে রুটিগুলা বানিয়ে ফেলতেছি আর কি, শর্টকাট এটাই। তো আমার কাছে মনে হয়েছে যে এটাই ভালো হবে। তো এটা এখন হচ্ছে আমরা খেয়ে নিব আর। তো আমি কিন্তু ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি অনেক ভক ভক করতে করতে। তো আমি কিন্তু আপনাদের কাছে আমার রিকোয়েস্টটাই চাওয়া হয়নি, আমি প্রতিদিনের মতন আজকেও আবার আপনাদের কাছে রিকোয়েস্ট করে নিচ্ছি, যদি আমার ভিডিওটি ভালো লাগে প্লিজ আমার ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, আর যদি ভিডিওটি খুব বেশি ভালো লেগে যায় তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থেকে যাবেন। আর প্লিজ সবাই কমেন্ট করবে করে জানাবেন যে আমার ভিডিও কেমন হয়। আর এখানে এই যে আমি খাবারটা সকালের নাস্তাটা খেয়ে নিতেছি। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।